আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন topic, Facebook advertising policy, Facebook বিজ্ঞাপন নীতিমালা। ফেসবুকে অ্যাড রান করার জন্য বিশেষ কিছু নীতিমালা অবশ্যই অনুসরণ করতে হবে, তাহলে আমাদের ফেসবুক ads রান এর ফলপ্রসূ সুফল আমরা পেতে পারব। ফেসবুক মেটা এর ব্যবহারকারীদের জন্য বিজ্ঞাপনগুলি নিরাপদ, প্রাসঙ্গিক এবং বিশ্বাসযোগ্যতা তা নিশ্চিত করার জন্য একটি কঠোর বিজ্ঞাপন নীতি রয়েছে। এই নীতিগুলি ব্যবসা এবং বিজ্ঞাপনদাতারা ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং অডিয়েন্স নেটওয়ার্কে কি প্রচার করতে পারবেন এবং কি প্রচার করতে পারবেন না তা নির্দেশ করে। লক্ষ্য হলো ক্ষতিকারক, বিভ্রান্তিকর বা অনুপযুক্ত বিষয়বস্তু থেকে মানুষকে রক্ষা করা এবং বিজ্ঞাপনদাতাদের তাদের দর্শকদের কাছে পৌঁছানোর জন্য একটি ন্যায্য প্ল্যাটফর্ম প্রদান করা। যে সকল নীতিমালা অনুসরণ করতে হবে আমরা চলুন এক নজরে দেখে নেই। নাম্বার ওয়ান, প্রোহিবিটেড কন্টেন্ট, অর্থাৎ নিষিদ্ধ content. Number two, restricted content, সীমাবদ্ধতা content. Number three, community standard compliance, সম্প্রদায়ের মানদণ্ড সম্মতি। Number four, ad creative and targeting rules, বিজ্ঞাপন সৃজনশীল এবং লক্ষ্যবস্তু সংক্রান্ত নিয়ম। Number five, data and privacy rules, অর্থাৎ তথ্য ও গোপনীয়তার নিয়মাবলী। নাম্বার সিক্স, রিভিউ প্রসেসিং, পর্যালোচনা প্রক্রিয়া। এই সকল প্রতিটি বিষয় আমরা এক এক করে দেখব। তো চলুন, নাম্বার ওয়ান, প্রহিবিটেড কন্টেন্ট, বিজ্ঞাপনগুলি অবৈধ, অনিরাপদ বা প্রতারণামূলক পণ্য প্রচার করবে না। উদাহরণস্বরূপ অবৈধ মাদক, অস্ত্র অথবা তামাকজাত দ্রব্য। নাম্বার টু, প্রাপ্তবয়স্কদের জন্য উপযুক্ত সামগ্রী, নগ্নতা বা যৌন ইঙ্গিতপূর্ণ সামগ্রী। নাম্বার থ্রি, বিভ্রান্তিকর বা মিথ্যা দাবি। নাম্বার ফোর, বৈষম্যমূলক বা ঘৃণ্য content. Number two, restricted content, সীমাবদ্ধতা কন্টেন্ট। কিছু বিষয় অনুমোদিত কিন্তু নিয়ন্ত্রিত। বিজ্ঞাপনদাতাদের বিশেষ নিয়ম মেনে চলতে হবে এবং কখনো কখনো পূর্ব অনুমোদন নিতে হবে। উদাহরণ হিসেবে অ্যালকোহলের বিজ্ঞাপন, বয়স এবং দেশের বিধিনিষেধ মেনে চলতে হবে।
নাম্বার টু, অনলাইন জুয়া এবং লটারি অনুমোদন এবং লাইসেন্সিং প্রয়োজন। Online gambling and lotteries require approval and licensing. Financial products, আর্থিক পণ্য, ঋণ, ক্রেডিট কার্ড, ক্রিপ্টো ইত্যাদি। স্বাস্থ্য এবং ফিটনেস পণ্য, ওজন হ্রাস, পরিপূরক ও চিকিৎসা দাবি। নাম্বার তিন, কমিউনিটি স্ট্যান্ডার্ড কমপ্লেন্স, অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। Ads must be follow Facebook community standard, meaning they cannot incite violence, promote hate speech and encourage harmful behavior. বিজ্ঞাপনগুলিকে অবশ্যই ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড অনুসরণ করতে হবে, অর্থাৎ তারা সহিংসতা উস্কে দিতে পারবে না, ঘৃণাত্মক বক্তব্য প্রচার করতে পারবে না বা ক্ষতিকারক আচরণকে উৎসাহিত করতে পারবে না। Number four, ad creative and targeting rules, বিজ্ঞাপন সৃজনশীল এবং লক্ষ্যবস্তু সংক্রান্ত নিয়ম। বিজ্ঞাপনগুলি স্পষ্ট, নির্ভুল এবং বিভ্রান্তিকর নয় এমন হতে হবে। নাম্বার টু, ছবি এবং ভিডিওতে ভয়ঙ্কর ও যৌনতাপূর্ণ উপাদান থাকা যাবে না। নাম্বার থ্রি, জাতি, লিঙ্গ, বয়স, ধর্ম বা অক্ষমতার ভিত্তিতে লক্ষ্যবস্তুতে বৈষম্য করা উচিত নয়। কিছু সংবেদনশীল বিভাগ যেমন রাজনীতি, আবাসন, ঋণ, কর্মসংস্থান বিশেষ বিধিনিষেধের প্রয়োজন। Rules number five, data and privacy rules, তথ্য ও গোপনীয়তার নিয়মাবলী। বিজ্ঞাপনদাতাদের অবশ্যই ব্যবহার ব্যবহারকারীর গোপনীয়তাকে সম্মান করতে হবে। Advertisers must respect user privacy. তারা ব্যক্তিগত তথ্যের অপব্যবহার করতে পারবে না বা বিভ্রান্তিকর ট্র্যাকিং পদ্ধতি ব্যবহার করতে পারবে না। লাস্ট প্রসেস, রিভিউ প্রসেস, পর্যালোচনা প্রক্রিয়া। Every ad goes through Facebook's automated review system. প্রতিটি বিজ্ঞাপন ফেসবুকের স্বয়ংক্রিয় পর্যালোচনা ব্যবস্থার মধ্য দিয়ে যায়। যদি কোনো বিজ্ঞাপন নীতিমালা লঙ্ঘন করে, তাহলে তা প্রত্যাখ্যান করা হতে পারে, সীমিত লাগালের মধ্যে থাকতে পারে অথবা বিজ্ঞাপনদাতার অ্যাকাউন্ট স্থগিত করা হতে পারে।
সংক্ষেপে, ফেসবুক বিজ্ঞাপন নীতি নিশ্চিত করে যে বিজ্ঞাপনগুলি নিরাপদ, সম্মানজনক, আইনি এবং প্রাসঙ্গিক। প্রত্যাখ্যান এড়াতে, আস্থা বজায় রাখতে এবং সফল বিজ্ঞাপন প্রচার চালানোর জন্য ব্যবসাগুলিকে এই নির্দেশিকাগুলি অনুসরণ করতে হবে। এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি যদি মেনটেন করে ads রান করা হয়, অবশ্যই এই ads ফলপ্রসূ ইনশাল্লাহ আমরা পাবো। তো এই ছিল আজকের মূল বিষয়। পরবর্তীতে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।